বিসমিল্লাহির রহমানির রহিম। প্রতিদিনকার মতো চলে এলাম আবারও আপনাদের মাঝে অন্য একটি রেসিপি নিয়ে। তো আজকে আমি বানাবো সেদ্ধ পিঠে বা পুর পিঠে, যেই যেটাই বলুন না কেন। তো রেসিপিটা চলুন তাহলে দেখে নিন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম গাইজ, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এখানে ফার্স্ট ওভেন আমি একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি, পরিমাণ মতো তাতে পানি দিয়ে আর অল্প পরিমাণে লবণ দিয়ে চালের গুঁড়িটা, পানিটা যেই ফুটে যাবে চালের আটা আমি ঢেলে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে খামির করে নিলাম খুব সুন্দর করে। দেখুন এটাকে আমি ভালোভাবে একটু ঠান্ডা করতে দিই, যেহেতু অনেক পরিমাণে গরম আছে। এর ফাঁকে আমি নারকেলের পুর বানিয়ে নিচ্ছি। দেখুন নারকেলটা দিয়ে দিলাম একটা ওভেনে কড়া রেখে, দিয়ে নারকেলটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে তেজপাতা আর এলাচি এক টুকরো পরিমাণ দারচিনি দিয়ে দিলাম ফ্লেভারের জন্য, খুব সুন্দর একটা সুগন্ধ বেরোয়। এরপর আমি চিনি দেবো, দু চারবার নাড়াচাড়া করে এবার চিনি দিয়ে দেবো পরিমাণ মতো। দেওয়ার পরে আমি ভালোভাবে এটাকে নেড়ে চেড়ে এটাকে আমি পুর বানিয়ে নেব। একটু হালকা লাল করব, বেশি করব না, হালকা করব। বেশি একদম লাল হয়ে গেলে ভালো লাগে না, একটু হালকা করলে ভালো লাগে। দেখুন হয়ে গেছে, নারকেলের পুরটা আমার হয়ে গেছে রেডি। এরপর আমি তুলে নেব। দেখুন মাশাআল্লাহ হয়ে গেল। এরপর আমি খামিরটাকে ভালোভাবে হাতে করে মেখে নেব। দেখুন ঠান্ডা হয়ে গেছে, হালকা গরম আছে, তো আমি এটাকে ভালোভাবে মেখে নিলাম। ভালোভাবে মাখতে হবে, মাখলে তবে পিঠেগুলো খুব সুন্দর হবে, মসৃণ হবে গাগুলো। না যদি ভালোভাবে মাখেন না, ও সে গাগুলো মানে ধারগুলো ফাটা ফাটা হয়ে যায়। এরপর দেখুন আমি ছোট ছোট করে গোল গোল করে আমি গুটি করে মানে কেটে নিচ্ছি বলের মতো করে। এরপরে এগুলোকে আমি গোল গোল করে নেব। দেখুন তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন এবং রেসিপিটা ভালো লাগলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন এবং অন্যদের মাঝে ছড়িয়ে দেবেন। দেখুন এইভাবে একটু একটু মানে বাটির মতো করে নিলাম, এর মধ্যে আমি পুর দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি চেপে চেপে দিয়ে দিলাম। দেওয়ার পরে কত সুন্দর মুড়ে দেবো একটু ডিজাইন মতো করে। দেখুন মাশাআল্লাহ কত সুন্দর হয়ে গেল। এইভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব।
দেখুন, এরপরে একটা এরকম বাসন নিয়েছি ছিদ্র মতো, এতে হালকা করে তেল ব্রাশ করে নিলাম যাতে না পিঠেগুলো চিটিয়ে বসে যায়। এরপরে সব পিঠেগুলো আমি দিয়ে দেবো। দেখুন, দেওয়ার পরে আমি একটা হাঁড়িতে পানি গরম করতে দিয়ে দিয়েছি, তার মুখটাতে আমি বসিয়ে দেবো, দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। দেখবেন এই যে পানিটা ফুটে গেছে। এরপর এই যে এখানটা আমি বসিয়ে দিলাম মুখটাতে, এবার ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাশাআল্লাহ কত সুন্দর হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।